56,000 টাকা, 56,000 টাকা, 56,000, 56,000, 56,000, 56,000, আর ওটা 65,000।
কি 56,000?
আজকে পাইকারি রেটে করে দেবো দর্শক ভাইদেরকে। এই গরু যদি আমার থেকে না নিতে পারে, আমি চ্যালেঞ্জ করবো আমাদের পাবনা জেলায় কোথায় পাবেন এই গরু।
আর পার পিস 56, যে যেটা নেই 56।
পার পিস 56,000 টাকা, যেটাই নেবি 56,000 টাকা পিস।
কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুহাটের পাশে রিপন ডেইরি ফার্মে। আশা দেখলাম যে হাই কোয়ালিটির কিছু হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা কালেকশন করছে। আজকে এই গরুগুলো দেখানোর চেষ্টা করবো এই গরুগুলো এখান থেকে কী দাম হলে বিক্রয় করবে। চলুন প্রথমে আমার খামারি ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
প্রথমে আপনার ঠিকানা পরিচয় একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ রিপন ইসলাম, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা যে পশুহাট আছে তার পাশেই আমার বাড়ি। আর আমি মূলত বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করে থাকি।
আজ
আজকে মোট দর্শক ভাইদেরকে 7টি গরু দেখাবো এবং 7টি যাতে মানে কোয়ালিটি সম্পূর্ণ আর নেওয়ার মতো গরু, এবং উঁচু থেকে নিচে থেকে শুরু করে উঁচু পর্যন্ত সব লেভেলের মানুষ এই গরুগুলো নিতে পারবে।
7টি করে দেখাবেন,
যার টাকা অল্প আছে সেও কিনে এই গরু পালতে পারবে। আশা করা যায় খুব ভালো হবে।
কম দাম থেকে সর্বোচ্চ পর্যন্ত গরু আছে আপনার কাছে দেখাবেন।
জি জি জি। আর প্রাইসটা থাকবে রিজনেবল প্রাইস।
চলেন দর্শকের পর
আশা করা যায় যে এই গরু কোনো দর্শক ভাই যদি আমার থেকে নাই ঠকবে না, এখানে ঠকার কোনো অপশন নাই। আশা করা যায় সে লাভবান হবে। এই গরু যদি না নিতে পারে বাংলাদেশের কোনো গরু নিতে পারবে না কারোর থেকে। চ্যালেঞ্জ করে আজকে আমি গরু বিক্রি করব।
চ্যালেঞ্জ থাকবে আজকে গরুতে।
জি
চলেন পরে যখন গরুগুলো দর্শক দেখাই আমরা।
জি অবশ্যই।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে যে গরুটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 1, এটা জাতমান সহ একটু বিস্তারিত বলে দেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। বাচ্চাটার সাইডে হালকা লাল আসছে, এটা কোনো মেটার না। বাচ্চাটার কিন্তু ঠোঁটটাও গোলাপি আছে। এই যে
হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা,
জি, এই বাচ্চাটার কানগুলো কিন্তু ছোট আছে এই এবং পিনটাও মাসালা খুবই সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন একই লেভেল, ঘাড় থেকে শুরু করে মাথা পর্যন্ত একই লেভেল, না কোনো কিছু নেই।
যে কোনো নাভি কম্বল ঝুল ওই ধরনের কিছু নাই।
আমার প্রত্যেকটা গরুই কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা। এবং মাজার শেপটা দেখেন দর্শক ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সিরিয়াল নাম্বার 1, এই বাচ্চাটার বয়সটা কেমন আছে?
এই বাচ্চাটার বয়স আছে আপনার 7 মাসের মতো।
7 মাস প্লাস মাইনাস বয়স আছে।
জি জি জি, প্লাস মাইনাস বয়স আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, কোনো সমস্যা নেই। এবং মাজাটা কত সুন্দর ভাইদেরকে দেখান।
চারটা নিপিল একটা দর্শক দেখা যান, চারটা নিপিল কেমন আছে?
এই যে চারটা নিপেল, হ্যাঁ চারটা নিপেল চার জায়গায় সিডানে আছে এবং বেশ খুবই সুন্দর।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে। জি জি মাশাআল্লাহ। তারপর যে দর্শক নিয়ে অবশ্যই আপনার খামার এসে দেখে তো নিতে পারবে।
জি এই দেখেন চারটা বাটগুলো কিন্তু বড় বড় আছে বাচ্চা হিসাবে।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার পিনটা দেখেন দর্শকদের কেমন আছে।
এই যে পরে পিনটা দেখেন দর্শক ভাইদেরকে।
দুই পারে পিনটি দর্শক ভালো করে দেখাই দিই আমরা।
হ্যাঁ
মাশাআল্লাহ, দুই পারে পিনটি পরে একই রকম আসছে।
জি জি, একই রকম আসছে এবং খুবই সুন্দর।
এ বাচ্চার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
আমি 56,000 টাকা 1 থেকে 6 পর্যন্ত প্যাকেজ রাখছি একসাথে,
আর 1 থেকে 6 পর্যন্ত 6টা বাচ্চার একই রকম দাম থাকবে,
একই রকম প্যাকেজ। আমি মনে করি যে এসব জিনিস যদি এখন না নিতে পারে দর্শক ভাই কখনো কোনো জায়গায় পাবে না।
একদম পাইকারি রেট দিচ্ছেন।
100% পাইকারি রেট দিচ্ছে, আর এত সুন্দর বাচ্চা এই দাম ছাড়া পাবে না।
দাম নির্ধারণ করছেন মাত্র 56,000 টাকা প্রতি পিসের দাম।
মাত্র 56,000 টাকা।
এক পিসের দাম 56,000 টাকা।
এক পিসের দাম মাত্র 56,000 টাকা।
এটা স্যার করে পরবর্তী দর্শকের 2 নাম্বারগুলো দেখাই আমরা।
জি অবশ্যই।
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 2 একটা বাচ্চা নিয়ে আসছেন, কি জাতের বাচ্চা এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চাটা দেখান দর্শক ভাইদেরকে, কত সুন্দর একটা বাচ্চা, মাথাটা কত সুন্দর ছোট, কানগুলো ছোট এবং লাভি কম্বল কোনো কিছু নাই।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান একটি মেয়ে বাচ্চা।
জি,
এটা বয়সের ধারণা দান কেমন আছে?
এটার বয়স আছে আনুমানিক 7 মাস।
আনুমানিক 7 মাস প্লাস মাইনাস বয়স আছে।
আর হ্যাঁ, 7 মাস প্লাস মাইনাস। মাজাটা দেখেন, মাজার শেপটা কত সুন্দর। বাচ্চা যে ছোট কিন্তু গোদ সম্পূর্ণ এবং খুবই ভালো।
আর নতুন যারা খামার শুরু অবশ্যই ছোটদের শুরু করলে সবচেয়ে বেটার হয়।
এই ছোট দিয়ে শুরু করলে তার জীবনে লস হবে না। আমি মনে করি সে এইগুলা দিয়ে খামার শুরু করলে তার ভবিষ্যৎ ভালো আছে। কি জন্য গরুগুলা বড় হবে, আপনার টাকা বাড়বে, টাকা জীবনে কমবে না ভাই। এখানে
জি জি মাশাআল্লাহ। যারা নিপিল দর্শক দেখেন, চারটা নিপিল কেমন আছে?
এই যে নিপিলগুলা দেখান দর্শক ভাইদেরকে।
চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে।
হ্যাঁ, চারটা পাট চার জায়গায় আছে, খুবই ভালো।
তারপর যে দর্শকের পছন্দ অবশ্যই আপনার খামার এসে দেখে নিতে পারবে।
জি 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 অবশ্যই। এই যে দর্শক ভাইদেরকে আরেকটু এই সাইড থেকে দেখা দেন, দর্শক ভাইরা দেখতে পারলে বুঝতে পারবেন বাচ্চাটা কত সুন্দর।
দুই পার পিন্ডি মাশাআল্লাহ পরে একই রকম আসছে। দামটা কেমন নির্ধারণ করছেন?
ভাই যে আমি লটে রাখছি আপনি 6টা গরু 56,000 টাকা পিস,
অর্থাৎ প্যাকেজে 6টা করে একসাথে নিলে প্রতি পিসের দাম 56,000, আর সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে।
56,000 টাকা পিস। ভিন্নতা নাই, একই দাম দিয়ে দিছি, যেটাই নিক, সিঙ্গেল নিক আর একবারে নিক, আমি একবারে দর্শক ভাইদের পাইকারি রেটে দিয়ে দিছি একবারে 56,000 টাকা পিস।
সিঙ্গেল নিলে ওই দাম, যেটা নেবে ওইটাই একই দাম। এটা আসলে 2 নাম্বারটা।
জি
তো 2 নাম্বার সেকেন্ড দর্শক 3 নাম্বার দেখাই আমরা।
জি অবশ্যই।
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়াল একটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 3-এ। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি।
একটু জাতমান বৈশিষ্ট্য দর্শক দেখায় দেন।
এই যে বাচ্চাটা মাথাটা দেখান,
মাশাআল্লাহ, ছোট্ট একটি মাথা।
মাথাটা কত ছোট, আপনি এক বিদ্যা পরিমাণ, ঠিক আছে, এক বিদ্যা পরিমাণ মাথা এবং কানগুলা ছোট আছে, ঠিক আছে।
জি জি,
এবং প্রিন্টটা মাশাআল্লাহ খুবই সুন্দর, কালো প্রিন্ট। এসব প্রিন্টের গরু দুধ হয় বেশি, দর্শকরা বোঝে না তো, খালি সাদা হলে যে দুধ হবে এটা না।
আমরা বাইরে দেশে সাধারণত দেখে দেখি সাদা এবং কালো প্রিন্ট।
জি, কালো এবং ছাপ, হালকা ছাপ, এই প্রিন্টের গরুগুলাই কিন্তু দুধের ল্যাকটেশনটা ভবিষ্যতে দেখবেন যে বেশি আছে এবং গাই গরুগুলাও দেখবেন যে আছে বেশি, কিন্তু দর্শকরা বোঝে না।
জি মাশাআল্লাহ, দর্শক খালি সাদা সাদা খোঁজে, খালি সাদা।
হ্যাঁ, সাদা খুঁজলে যে দুধ হয় বেশি তা না ভাই, আপনি কোয়ালিটি জাতমান দিয়ে কিনবেন, অবশ্যই আপনি ঠকবেন না জীবনে।
এই চারটা নিপিল দেখেন, চারটা নিপিল কেমন আছে বাচ্চাটার?
এই যে বাচ্চাটা দেখান, চারটা নিপুল, চারটা বার চার জায়গাতে খুবই সুন্দর।
মাশাআল্লাহ, চারটা বাচ্চা যায় ছিটানো আছে।
হ্যাঁ
তারপর যে দর্শক নেবে অবশ্যই আপনার খামারে এসে ভিজিট করে নিতে পারবে।
হ্যাঁ, 100%।
এপার প্রিন্টটা দেখা যান দর্শকদের কেমন আছে।
এই যে এবার প্রিন্টটা দেখা দেন দর্শক ভাই,
মাশাআল্লাহ, দুই পার প্রিন্টে পরে একই রকম আসছে।
প্রিন্টটা একই রকম খুবই, আর পা হাত পাগুলো খুব মোটা গোটা আছে, আর লাভি কম্বল কোনো কিছুই নেই।
এই বাচ্চাটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এ বাচ্চার দাম হয় 56,000 টাকা।
প্যাকেজে মানে সিঙ্গেলের প্যাকেজে একই দাম, পার পিস 56,000 টাকার প্যাকেজ, সিরিয়াল নাম্বার 3।
জি, 56,000 টাকা। জি, 3 নম্বর।
তো 3 নাম্বার ছাড়া দর্শক 4 নাম্বার দেখাই আমরা।
জি অবশ্যই।
পরবর্তী আরেকটি বাচ্চা নিয়ে আসছে সিরিয়াল নাম্বার 4-এ। কি জাতের বাচ্চা এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চাটার মাথা শেপটা দেখেন, এটা কিন্তু ফিলেকবি বলা যায়, এবং ফিলাকবি আর ফ্রিজিয়ানের ক্রস, এসব গরুর দুধ হয় বেশি সব থেকে।
ফ্লেকভি এবং ফ্রিজিয়ান দুইটারই পার্সেন্ট আছে এটার মধ্যে।
হ্যাঁ, দুজনেরই পার্সেন্ট আছে। এই যে বাচ্চাটা দেখেন, এই যে ঠোঁটটা দেখেন কত সুন্দর গোলাপি, এর উপর বাচ্চা হয় না। এই যে এদের কানগুলা ছোট।
একটা মেয়ে বাচ্চা, এক মুঠের মধ্যে আটে যাচ্ছে।
জি জি অবশ্যই। এবং প্রিন্টটা মাশাআল্লাহ কত সুন্দর, গরুটা প্রিন্টটা কত সুন্দর।
পিনটা দর্শক ভালো করে দেখাই দিই, সাদা এবং কালোর মিশ্রণে।
দর্শক ভাই যদি এসব জিনিস যদি না নিতে পারে তাহলে দর্শকের ব্যর্থতা আমি মনে করি।
জি অবশ্যই আজকে যে রেটটা দিচ্ছেন একদম পাইকারি রেট।
পাইকারি রেট, এই রেটে হাটেও পাবে না গরু আমি মনে করি, জীবনেও পারবে না।
জি অবশ্যই হাটে গেলে একসাথে কিন্তু এতগুলো মেলান যাবে না। চারটা নিপিল দেখা দেন আমাদের, চারটা নিপিল কেমন আছে?
এই যে দেখান দর্শক ভাইদেরকে নিপুলগুলো দেখান, এই যে বাটগুলা মাশাআল্লাহ খুব সুন্দর এবং খুব ভালো।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে। তারপর যে দর্শকের পছন্দ অবশ্যই আপনার খামার এসে দেখে তো নিতে পারবে, খামার এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, খামার এসে দেখে শুনে নিতে পারবে। দেখেন জি, গরুটা শান্ত স্বভাবের আছে এবং আপনার স্কিনটাও
এই পার পিনটা কেমন আছে দেখেন আমাদের,
এই যে পারে প্রিন্টটাও দেখেন দর্শক ভাইদেরকে, একই প্রিন্ট, আপনার দুই পারেই আমাদের প্রিন্টটা জি একই রকম আসছে।
দুই পারে কালা প্রিন্ট পর একই রকম আসছে। সিরিয়াল নাম্বার 4, এটার প্যাকেজের দাম বা সিঙ্গেলের দামটা বলে দেন।
জি, এটা প্যাকেজে দেওয়া আছে আপনার 56,000 টাকা।
সিঙ্গেলও 56, প্যাকেজও 56।
জি, 56,000 টাকা, যে যেটা নেবে আজকে তা ধামাকা অফার, কোনো দরদামের সুযোগ নাই, এক ধামাকা অফার 56,000 টাকা ফিক্স ফিক্স।
এখানে কি দরদামের সুযোগ আছে কিনা? ফিক্সড। 4 নাম্বার স্যার কেন, 5 নাম্বার দর্শক দেখাই আমরা।
জি অবশ্যই।
পরবর্তী সিরিয়াল একটা গরু নিয়ে আসছেন, সিরিয়াল নাম্বার 5-এ কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা গরু,
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান। এটা বয়সটা কেমন আছে?
এটা বয়স আছে আপনার 7.5 মাস।
7.5 মাস।
হ্যাঁ, 7.5 মাস বয়স আছে।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বৈশিষ্ট্য একটু দর্শক ছোট করে দেখা দেন।
যে এই যে মাথাটা দেখাতে হবে দর্শক ভাই, যে মাথা ছোট আছে, কানগুলো ছোট আছে এবং আপনার গলায় দেখেন কোনো ইয়ে নাই, ঝোল কম্বল কোনো কিছুই নাই, খুবই জাত বাচ্চা এবং কোয়ালিটি সম্পূর্ণ।
ঝুল কম্বল নাই।
এবং প্রিন্টটা যে আসছে, এই প্রিন্টটা লাল লাল হালকা দেখা যাচ্ছে, এটা থাকবে না, এটা হচ্ছে দুধের, জি এটা হচ্ছে দুধের পশম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। পশম তো মনে হয় চেন হচ্ছে।
আর দর্শক ভাইদেরকে দেখান, এই যে একটু কাছে নিয়ে আসেন ক্যামেরাটা, এই যে কালো হয়ে যাচ্ছে, ঠিক আছে, সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ কালো হয়ে যাবে।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। চামচুচা তো অনেক পাতলা,
এই যে এগুলা, এই যে কালো হয়ে যাচ্ছে, থোড়াটা দেখেন, এই পশমগুলো থাকবে না, একবারে সম্পূর্ণ কালো হয়ে যাবে।
দুধের পশম কেটে কালো কালো পশম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো কালো হবে, দেখাই যাচ্ছে এগুলো।
মাশাআল্লাহ। চারটা নিপিল দেখা দেন আমার, চারটা নিপিল কেমন আছে?
এই যে নিপিলগুলো দেখেন দর্শক ভাইদেরকে, নিপিল খুবই সুন্দর এবং খুবই ভালো।
এটা নিপিল অনেক বড় বড় নিপিল, আর বড় বড় নিপিল তো অবশ্যই দুধ দহন করতে সুবিধা হবে।
জি জি অবশ্যই। আর ছোট বাচ্চার নিপুল কোনো সমস্যা নাই, আপনি দেখা গেলেই হলো, এটাই সব থেকে বড় বিষয়।
জি এই পারে পিনটা দেখেন আমাদের, এই পারে পিনটা কেমন আছে?
কিন্তু বাটগুলো আপনার মাশাআল্লাহ খুব বড় বড় আছে, আশা করা যায় খুব ভালো হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এসব জিনিস নিলে পাওয়ার কোনো অপশন নাই, দর্শক ভাইদেরকে বলি নিতে হবে, নিলে পারে সে লাভবান হবে।
এটার দামটা বলে দেন আমাদের।
এটা আপনি 56,000 টাকা।
প্যাকেজও 56, সিঙ্গেলও 56।
জি, সিঙ্গেলও 56।
স্ক্রিনে পর দেন নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
জি অবশ্যই, ধামাকা অফার দর্শক ভাইদের কাছে।
তো এটা সেট করে পরবর্তী 6 নাম্বার দেখাই আমরা।
জি অবশ্যই।
পরবর্তী একটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 6, প্যাকেজের সর্বশেষ নাম্বার বাচ্চা। এটা কি জাতের বাচ্চা?
জি, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, প্রিন্টে কালো, মাশাআল্লাহ, তেল তেল এক কথায় দেখতে সুন্দর।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, সিরিয়াল নাম্বার 6।
জি, এটারও দেখেন মাথাটা, গরু কিন্তু অনেক লম্বা হবে, অনেক বড়।
বিশেষ করে এখনই অনেক লম্বা মাশাআল্লাহ,
জি, এই যে কানগুলো ছোট আছে বেশ।
এক মুঠের মধ্যে কানগুলো এটে যাচ্ছে।
জি জি, আর লাভি কম্বল কোনো কিছুই নেই, গরুটা রাজহাঁসের মতো মাথাটা এবং বডিটা দেখান দর্শক ভাইদেরকে, ঠিক আছে।
গোটা কিন্তু হাত পা কিন্তু অনেক লম্বা আছে এটার।
হাত পায়ে লম্বা মানে অনেক বিগ সাইজ হবে, বড় সাইজ হবে। এইসব জিনিস যদি না নেয়, আমি মনে করবো যে আমার কোনো ব্যর্থতা না, দর্শক ভাইদেরকে ব্যর্থতা। দর্শকদের দেওয়ার জন্য আমি মাল নিয়ে আসছি আজকে, একবার পাইকারি রেট, আমি দর্শকের জন্যই নিয়ে আসছি আজকে।
আজকে যে দামটা দিচ্ছেন, আজকে যে দাম দিচ্ছেন একদম পাইকারি রেট।
দর্শকরা যদি এই সুবিধা না নিতে পারে তাহলে তাদের ব্যর্থতা।
মাজার শেপটা দেখাই আমরা, ভারী মাজার গরু
মাদার শেপটা দেখেন কত সুন্দর, একই লেভেল, এখান থেকে একই লেভেল,
মাশাআল্লাহ, একদম এই থেকে পর্যন্ত একই লেভেল।
হ্যাঁ একই লেভেল।
চারটা নিপিল আমার দেখেন, চারটা নিপিল কেমন আছে?
এদের চারটা নিপল দেখান দর্শক ভাইদেরকে, এই যে হ্যাঁ, চারটা বাট চার জায়গা আছে, বাটগুলো মাশাআল্লাহ বড় বড় আছে, খুবই সুন্দর এবং খুবই ভালো।
মাশাআল্লাহ, চারটা নিবে চার জায়গায় আছে। এই পারে পিনটা দেখেন আমাদের, এই পারে পিনটা কেমন আছে?
এই যে এবার কিন্তু দেখেন দর্শক ভাই, দেখেন
মাশাআল্লাহ, দুই পারে কালা পিন পরে একই রকম আসছে।
একই রকম এবং খুবই সুন্দর এবং খুবই শান্ত স্বভাবের গরু একটা, এবং গরু অনেক বড় আছে, লম্বা, এত বড় গরু কেউ দিতে পারবে না এই দামে, চ্যালেঞ্জ করব
মাশাআল্লাহ মাশাআল্লাহ, লম্বায় অনেক বড়। জি জি, অবশ্যই চ্যালেঞ্জ এই দামে কিন্তু এইভাবে কিন্তু গরু,
না, কেউ দিতে পারবে না। আমি দর্শক ভাইদেরকে আজকে মানে কি বলবো দেওয়ার জন্য আনছি।
এটার দাম কি সেম থাকবে?
এটার দামও সেম থাকবে 56,000 টাকা, মাত্র মাত্র 56,000 টাকা ফিক্স, কোনো দরদাম চলবে
দামটা একটু বলে দেন। ফিক্সড, ফিক্সড, কোনো দরদামের সুযোগ নাই, মাত্র 56,000 টাকা স্ক্রিনে পা দেওয়া নাম্বার যোগাযোগ করে কিনতে পারবে।
জি অবশ্যই।
পরবর্তীতে দেখাই আমরা দর্শকদের। সর্বশেষ সিরিয়াল নাম্বার 7 একটা গরু নিয়ে আসছেন, মুখটা পুরোপুরি সাদা। কি জাতের গরু এটা?
হ্যাঁ দর্শক ভাইদেরকে দেখান, এটা আপনার ফিলেকবি বাচ্চা একটা,
ফ্লেকভি বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
জি ফিলেকবি বাচ্চা। এটাও আপনার হচ্ছে ওই ফিজিয়ানের সঙ্গে আপনার এটা কস আছে,
ফিজিয়ান এবং ফ্লেকভি দুইটার পার্সেন্টের মধ্যে আছে।
দুইটা পার্সেন্টই আছে। এবং আশা করা যায় এই গরুগুলোর আসলে দুধ হয় বেশি, আর গরুটা অনেক বড়,
কানগুলো তো অনেক ছোট ছোট।
কানগুলো ছোট, মাথা ছোট আছে বেশ। এবং ফিলাকবির যেগুলো বৈশিষ্ট্য, চারটা পাও সাদা থাকবে, কিন্তু সাদা আছে, প্যাটের নিচ দিকে কিন্তু আপনার এই যে সাদা থাকবে না, কোনো কিছু নেই।
জি জি, অবশ্যই অবশ্যই। কোনো নাভি কম্বল ঝুলন্ত কোনো কিছু নাই,
আর এই যে চামড়াটা দেখান দর্শক ভাইদেরকে, এই যে পাতলা মানে রসুনের চুষা,
অসাধারণ পাতলা। অবশ্য জায়গায় যদি না থাকে সেক্ষেত্রে দুধ তো হবে না, দুধের জায়গা থাকা লাগবে।
জি খুবই কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা।
মাশাআল্লাহ,
আর পিন্ড মাশাআল্লাহ খুব সুন্দর, এবং যে পশমটা দর্শক ভাইরা দেখছে এগুলা আসলে চেঞ্জ হয়ে যাবে, উঠে যাবে।
এটা চেঞ্জ হচ্ছে। এটা মাজার শেপটা দেখাই আমরা,
মাজাটা দেখেন কত সুন্দর ভারী একটা মাজা।
ভারী মাজার গরু। চারটা নিবিল আমাদের দেখেন, চারটা নিবিল বাচ্চাটার কেমন আছে?
এই যে দর্শক ভাইদেরকে দেখেন, এই যে চারটা নিচে,
মাশাআল্লাহ, চারটা নিবিল চার জায়গায় ছিটানো আছে।
হ্যাঁ
তারপর যে দর্শকের পছন্দ হবে অবশ্যই আপনার খামারে এসে দেখে তো নিতে পারবে।
জি, এই যে দর্শক ভাইদেরকে দেখেন কত সুন্দর, চারটা বাট চার জায়গায় এবং বাটগুলো গোলাপি, খুবই সুন্দর।
চারটা নিবিল চার জায়গায় আছে। জি জি জি, এই পারে প্রিন্টটা কেমন আছে দেখেন দর্শকদের।
এপারে পিনটা দেখেন, এই যে এপারে পিনটা আপনার একই রকম,
দুই পারে কালার এবং প্রিন্ট একই রকম আসছে।
একই রকম আসছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সর্বশেষ 7 নাম্বার এই বাচ্চাটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এই যে বাচ্চাটা, এই যে মাজার গেটআপটা একটু দেখেন এই সাইড থেকে।
মাশাআল্লাহ, ভারী মাজা।
জি জি জি, এই বাচ্চাটা আমি দাম রাখছি মাত্র 65,000 টাকা।
এটা সিঙ্গেলে 1 থেকে 6 পর্যন্ত একটা প্যাকেজ, আর এটা হচ্ছে সিঙ্গেলে।
এটা সিঙ্গেলে প্যাকেজ, এটা সিঙ্গেলে
এর দাম নির্ধারণ করছেন 65,000 টাকা।
65,000 টাকা।
দরদামের সুযোগ আছে কিনা?
এখানে দরদামের সুযোগ নেই, আমি এটা কোনো দর্শক ভাই নিলে আমি হালকা কিছু অনার করতে পারি।
হালকা সীমিত কথা বলে নিতে পারবে।
জি জি, আজকে মোট 7টা বাসায় দেখাবো।
তো আজকে তো 7টা বাচ্চা দেখাবেন। আপনার যে পর্যায়ক্রমে 1 থেকে 7 পর্যন্ত 7টা করে দিলাম, 6টা একটা প্যাকেজ ছিল, একটা ছিল সিঙ্গেলে। বিস্তারিত ঠিকানা পয়সা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ রিপন ইসলাম, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাট আছে, পশুহাটের পাশে আমার বাড়ি। আর আমি দর্শক ভাইদেরকে একটা কথা বলবো যে আমি যে গরুগুলো দেখাইছি আশা করা যায় যে গরুগুলা যাতে মানে কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, আর এসব বাচ্চা দিয়ে কোনো দর্শক ভাই প্রাথমিক অবস্থা অর্থাৎ প্রথম অবস্থায় যদি খামার শুরু করে, আমি বলবো তার জীবনে একটি টাকা লস নাই। আর আজকে যে দামটা আমি রাখছি 56,000 টাকা, 6টা 56,000 টাকা আর একটি 65,000 টাকা পাইকারি রেটে দিছি। এই গরু আমি চ্যালেঞ্জ করে বলতে পারি হাটেও পাবে না, এতগুলো গরু হাটেও মিলাতে পারবে না এই দামে, না কখনো পারবে না।
জি, হাটে গেলে একসাথে এতগুলো মিলানো যাবে না।
এবং আমি দর্শক ভাইদের জন্য নিয়ে আসছি সুবিধার্থে, কোনো দর্শক ভাই যদি নেয় আমি মনে করবো দর্শক ভাই তার উপকার হবে এবং এই গরুগুলো এই দামে কেউ দিতে পারবে না।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি, এটা আমার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবে।
গরু কিনতে হলে এই নাম্বারে যোগাযোগ করা লাগবে।
আর দর্শক ভাইদেরকে জন্য একটা সুযোগ আছে, ক্যাশ অন ডেলিভারি। গাড়ি ভাড়াটা আমাকে দিলে আমি ক্যাশ অন ডেলিভারিটা দেবো।
অর্থাৎ বলতে চাচ্ছেন কিছু টাকা অ্যাডভান্স করলে তাদের বাসায় গরু পৌঁছাতে বাদ বাকি টাকা নিয়ে আসবেন।
জি জি অবশ্যই।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।